ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ তাই রাখে তখন শিকে তুলে।
ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ তাই রাখে তখন শিকে তুলে।
এসবই মালের পাগল, এসবই মালের পাগল, আখের গোছায় ছলে বলে, তাই তো ন্যায় নীতি সব দিনে দিনে যাচ্ছে চলে।
ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ তাই রাখে তখন শিকে তুলে।
ক্ষমতার চেয়ার পেলে। শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে, তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে। শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে, তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে। সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার থলে, সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার থলে। তাই তো কথা বলে জালিম শাহির অনুকূলে, তাই তো কথা বলে জালিম শাহির অনুকূলে। ক্ষমতার চেয়ার পেলে। ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরতরে, প্রয়োজনে চলে গুলি, অস্ত্রটাও কথা বলে। ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরতরে, প্রয়োজনে চলে গুলি, অস্ত্রটাও কথা বলে। রাজনীতি মুখোশ শুধুই ক্ষমতা চায় আসলে, রাজনীতি মুখোশ কেবল ক্ষমতা চায় আসলে।
নীতি আর আদর্শ তাই রাখে তখন শিকে তুলে, নীতি আর আদর্শ তাই রাখে তখন শিকে তুলে।
ক্ষমতার চেয়ার পেলে। দেখলাম কত সুফি আলেম রূপী পীরের দলে, ভুলে যায় হালাল হারাম হাদিয়ার বস্তা পেলে। দেখলাম কত সুফি আলেম রূপী পীরের দলে, ভুলে যায় হালাল হারাম হাদিয়ার বস্তা পেলে। অর্থ নামের ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে, অর্থ নামের ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে। হকের ওই আলোর ছটা ঢেকে গেছে সুখের তলে, হকের ওই আলোর ছটা ঢেকে গেছে সুখের তলে। ক্ষমতার চেয়ার পেলে। যারা দেখি সত্য কথা জব্দ করে বলতো মাঠে, তারা আজ নত শিরে বেগানার কদম চাটে। যারা দেখি সত্য কথা জব্দ করে বলতো মাঠে, তারা আজ নত শিরে বেগানার কদম চাটে। গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে, গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে, তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে, তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে। ক্ষমতার চেয়ার পেলে। মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান, সবই তো যায় রে ভুলে যদি হয় নিজের খানদান। মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান, সবই তো যায় রে ভুলে যদি হয় নিজের খানদান। বিচারের বার্তা আজি তাই তোরে ভাই কেঁদে বলে, বিচারের বার্তায় আজি তাই তোরে ভাই কেঁদে বলে। বিচার চেয়ে লাভটা কি আর ওটা যে নেতার ছেলে, বিচার চেয়ে লাভটা কি আর ওটা যে নেতার ছেলে।